লড়বে বাংলা, জুড়বে ভারত, জিতবে ইন্ডিয়া, এই স্লোগানকে সামনে রেখে নির্বাচনী ময়দানে নামতে চলেছে কংগ্রেস। এ নিয়ে বুধবার এক সাংবাদিক সম্মেলন করেন প্রদেশ কংগ্রেসের সম্পাদক আব্দুস সাত্তার। এদিন শহরের বিএস রোড এলাকায় হায়াত ভবনে আয়োজিত এই সম্মেলনে তিনি জানিয়েছেন, লোকসভা নির্বাচনে জাতীয় স্তরে এই হলো কংগ্রেসের নির্বাচনী স্লোগান। আগামীতে মালদার পাশাপাশি রাজ্যের বিভিন্ন প্রান্তে এই স্লোগানকে প্রচারে তুলে ধরা হবে। এদিন দক্ষিণ মালদার প্রার্থী ঈশা খান চৌধুরী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আমাদের একটা কেন্দ্রীয় স্লোগান থাকবে এবার বাংলার ক্ষেত্রে, যেটা হচ্ছে লড়বে বাংলা, জুড়বে ভারত, জিতবে ইন্ডিয়া। লড়বে বাংলা, জুড়বে ভারত, জিতবে ইন্ডিয়া। বিজেপি বলছেন, প্রধানমন্ত্রী বলছেন, কংগ্রেস মুক্ত ভারত, বিরোধী মুক্ত ভারত, সারা দেশের ক্ষেত্রে বলছেন। রাজ্যের ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি? বিরোধীদের বিসর্জন। তাহলে থাকবেটা কি? ডেমোক্রেসি থাকবে কি করে? গণতন্ত্র থাকবে কি করে?